পাঁচ আগস্ট AwamiLeague সরকারের পতনের পর থেকে দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে পলাতক কিংবা কারাগারে রয়েছেন। গণ আন্দোলনের মুখে দলের সভাপতি শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর থেকেই সেখানে রয়েছেন। এরপর থেকে দেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। তবে এবার হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিয়েছে ক্ষমতাচ্যুত AwamiLeague. মঙ্গলবার প্রেরকের নাম ছাড়াই দলটির ইমেইল থেকে পাঠানো বার্তায় এই কর্মসূচির ঘোষণা করা হয়। অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে পহেলা ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দেয় দলটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী ফেব্রুয়ারির এক তারিখ শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর ষোলোই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এই কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয় ওই বার্তায়।